শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রান্না করেছিলাম। মেয়ে সব গুছিয়ে গাছিয়ে দিয়েছিল, রান্না করেছিলাম। ভালো লাগে নাকি প্রত্যেক দিন মেয়েটা রান্না করবে। তা রান্না করার পরে আমার আজকে আবার, যেহেতু আমি বাড়িতেই আছি পায়ের জন্য, রেস্টের জন্য, তা আজকে আমাদের আবার রাজ্য থেকে একটা মিটিং অ্যাটেন্ড করার কথা ছিল, যেটা অনলাইনে হবে। 12টা থেকে শুরু হয়েছে, 12টা থেকে 2 ঘন্টা চলেছে। একটা দুটো, দুটো বাজলে আমি স্নান করতে পারিনি। আমি ওই মিটিংটা অ্যাটেন্ড করে তারপরে স্নান করে খেতে খেতে সেই 3:30 3:45 বেজেছে। অবশ্য সকালবেলা একটু হালকা টিফিন করে নিয়েছিলাম। আর ওষুধ খেতে হচ্ছে অনেক গাদা গাদা। আমার একটা প্রবলেম হঠাৎ এই ইদানিং কিছুদিন ধরে দেখছি, আমার এই হাতটা না ঝিঝি ধরে। আর সকালবেলা উঠলে হাতে মুঠো এরকম মুঠো জোরে করতে পারি না। এখন যেমন করছি, এই করতে পারি না। তা হঠাৎ আমি ওই সেদিন অর্থোপেডিকের কাছে যখন গেলাম, আমি বললাম, তা বললো যাদের সুগার আছে তাদের এই প্রবলেমটা আসে, অন্য কোথাও নেই, শুধু এই হাতের পাতাটা, আর এই হাতে কাজ করা হয়। তা উনি আমাকে নার্ভের ওষুধ দিলেন। আর ওই নার্ভের ওষুধটা খাওয়ার পর থেকে কেমন যেন লাগে, মানে একটা স্বাভাবিক অস্বাভাবিক মতো লাগে। সব থেকে ওষুধ খাওয়ার পরে, দুপুরে খাওয়ার, ওটা রাতে খাওয়ার পরে ওটা খেতে হয়। তা ওইটা খাওয়ার পর থেকে না কেমন যেন শরীরের মধ্যে একটা আলিস্যি আলিস্যি ভাব, নাকি আমি বসে আছি, কাজ করতে পারছি না, ছুটোছুটি করতে পারছি না, ওই জন্য আলিস্যি, বুঝতে পারছি না। এই শরীরটাই না কেমন আলিস্যি এসে গেছে, জানি না এটা কতদিন থাকবে। যাই হোক, এখন আপাতত সুস্থ আছি। পায়ের ব্যথাটাও কমেছে, কিন্তু এখনও সিঁড়ি ভাঙছি না। মেয়ে পুজো দিচ্ছে, সবই মানে সিঁড়ি ভাঙাটাও করছে। আমি আজকে শুধু একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি। আজকে আবার কাজের বউটা আসেনি। মানে কি বলবো আর, এদের না যত ভালোবাসি তত এরা পেয়ে বসে, কিছু করার নেই, বলো কি করব। বেশি জোর দিয়ে বললে বলবে লোক খুঁজে দাও, আবার লোক পাওয়াও খুব কষ্ট গ্রামের দিকে। শহরে লোক পাওয়া যায়, কিন্তু গ্রামের দিকে কাজের লোক পাওয়া খুব কষ্ট। যাই হোক, এতক্ষণ ভ্যান ভ্যান করে আমার কথাই বললাম। তা আজকে আমি শুরু করব। কালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেটা হচ্ছে ওই মিমিকে নিয়ে এবং একটা ভিডিও নিয়ে, আমাদের দুঃখীরামের ভিডিও নিয়ে একটা ভিডিও করেছিলাম, তোমরা শুনেছো, ভালো সাড়া পেয়েছি। কারণ আমি তো এখন একটা দিনে একটাই ভিডিও দিচ্ছি, তাই আমি পারছি না। তা ওই ভিডিওতে আমাদের দুঃখীরাম বাবু একটা কমেন্ট করেছে, একটা না দুটো কমেন্ট করেছে।
প্রথম কমেন্ট হচ্ছে, আপনি ঘোরানো পেঁচানোভাবে কথা বলেন, আমি সোজাভাবে কথা বলতে ভালোবাসি। আচ্ছা বন্ধুরা, তোমরা একটুখানি কমেন্ট করে বলো তো যে আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলি কি না। ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কেন? আমার যেটা কথা বলার স্টাইল আমি সেইভাবে কথা বলি, সেটা ও ঘোরানো পেঁচানো ভাবে। তারপরে লিখেছে, আমাকে নিয়ে নোংরা ভিডিও করা আপনি বন্ধ করুন। আচ্ছা, ওকে নিয়ে আমি কি নোংরা ভিডিও করছি? নোংরা ভিডিও মানে কি? নোংরা ভিডিও মানে কি? ওকে নিয়ে আমি কোনো নোংরা কথা বলছি? বরঞ্চ ওর ভিডিওতে ও যা নোংরা কথা বলেছে, আমার 3 পুরুষ ধরেও সেই নোংরা কথা আমরা কেউ বলতে পারবো না। আমি সোজা সাপটা প্রশ্নের উত্তর দিয়েছি, এখানে নোংরা কি বললাম? আর ও আমাকে ভিডিও করা বন্ধ করার কে? তুমি ইউটিউব করতে এসেছো, ওয়াইটি করতে এসেছো, তোমার কন্টেন্টের ওপরে আমি যদি কোথাও ভুল দেখি আমি করতেই পারি। কে তুমি হুনোদাস আমাকে বন্ধ করতে বলছো? তুমি করবা কাউকে নিয়ে ভিডিও, আর তোমাকে নিয়ে করলে এত গায়ে জ্বালা উঠবে? ওই তো আজকে আবার ইয়েকে নিয়ে করেছে, সীমাকে নিয়ে করেছে। তুমি বলবা সন্দীপকে চরিত্রহীন, সীমার সঙ্গে সন্দীপকে শুইয়ে দেবা, কোনো প্রমাণ নেই তোমার কাছে। আর তোমার কথা যদি কেউ ওয়াইটিতে এসে প্রমাণ দিয়ে বলে, সেখানে যদি আমরা আমাদের মন্তব্য রাখি, তখন সেটা নোংরা হয়? তোমরা বলো তো একটু। আপনার কোন পাকা ধানে আমি মই দিয়েছি? সীমা সন্দীপ তোমার কোন পাকা ধানে মই দিয়েছে বলো? সন্দীপ তোমার সীমার সঙ্গে ম্যাডামের সঙ্গে একটা ইয়ে আছে, দ্বন্দ্ব আছে, তা সন্দীপ তোমার কোন পাকা ধানে মই দিয়েছে? তুমি সন্দীপকে নোংরা নোংরা কথা বলো, তার বাড়িতে গেছো, তার মায়ের হাতের রান্না খেয়েছো, তারপরেও তাকে নোংরা কথা বলেছো কেন? সন্দীপ তোমার কি পাকা ধানে মই দিয়েছিল? তুমি কেরুর কাঁচা ধান কাটতে পারো, আর তোমার কাঁচা ধান কাটলে খুব কষ্ট হয়, তাই না? কথা যখন বলবে ভেবে চিন্তে বলবে। আপনি আমাকে প্রথম দিন থেকে যেভাবে উল্টোপাল্টা কথা বলছেন, আমি তো কমই বলেছি। আমি তোমাকে বলেছি তুমি যে কথাগুলো বলেছো তার উত্তর, কিন্তু তুমি আমাকে কি বলেছো যে আমি এই বয়সে এসে টাকা ইনকাম করে কি করি, মাইনে টাকা কি করি, কম বয়সী লোক তো আমার কাছে আসবে না, আমি টাকা দিয়ে কোনো লোক পুষি। এই কথাটা কত মারাত্মক কথা তুমি জানো? প্রমাণ করতে পারবে এই কথাটা? তুমি আমার এলাকায় আসো, এলাকায় আসো, এসে আমার নামে শুনে যাও, শুনে যাও, এসে দেখবা। এই কথাটা যদি আমি আমার এলাকার না, তোমার এলাকার লোক বলি না, তোমার এলাকার লোককে গিয়ে বলি, ওখানকার লোকে তোমার মুখ ভেঙে দেবে, তোমার ওখানকার লোক মুখ ভেঙে দেবে তোমার। তোমার এত বড় সাহস হয় কি করে? তোমাকে তো তুমি বলছি কেন, তোর এত বড় সাহস হয় কি করে তুই আমাকে এই কথা বলিস? সীমাকে সন্দীপকে বলতে বলতে তোর মুখ বেড়ে গেছে, তাই না? তোর মুখ আমি ভেঙে দেবো, মুখ ভেঙে দেবো, তোর বাড়ি গিয়ে তোর মুখ ভেঙে দিয়ে আসবো। নোংরা অসভ্য ছেলে কোথাকার, তোর খানদানে আছে তাই না? তোর মা ওরম টাকা দিয়ে লোক পুষতো? তোর মা ওরম টাকা দিয়ে লোক পুষতো? নাকি তোর খানদানে যারা আছে যদি কোনো বিধবা থাকে সে লোক পোষায়? তোর খানদানে এই রেওয়াজটা আছে তাই না, লোক পোষা? তাই আমাকে বলেছিলি কালকে, আমি এতটা বাজে করে বলিনি, তোর আজকের কমেন্টের জন্য আমি বলছি। তুই আমাকে কি বলেছিস? কি বলেছিস কি তুই? আদ্দামরা একটা খাসি, রেপিস্ট কোথাকার, রেপ করে ধরা পড়েছিলি, অসভ্য। আমি তোকে কোনো বাজে কথা বলেছি এতদিন? তুই যেটা বলেছিস তার উত্তর দিয়েছি, কিন্তু তুই আমাকে কি বলেছিস? তোর খানদান দেখাচ্ছিস, তাই না? তোর খানদানের নামটা তুই ডুবাচ্ছিস। ওই দুদিন ব্লগ করতে গেলি, ভিউ হলো না, আবার নেমেছিস controversy তে। তুই নিজেকে সমাজসেবক বলিস, তোর মুখের ভাষা কি? তোর মুখের ভাষা, তোর ভিডিওগুলো তুই দেখিস চালিয়ে চালিয়ে, তুই কি ভাষায় ভিডিও করিস, আর আমার ভিডিওটা তুই চালিয়ে লোককে দেখাস। তুই নেতাকে দিয়ে হুমকি দিয়েছিস আমাকে, আর আমি তোকে ছেড়ে দেবো? আমার বাড়িতে নাকি তুই আসবি না, নেতা গোতার ফোন আসবে। কোন নেতা আছে পাঠা আমার কাছে ফোন করতে, ফোন করতে বল, ফোন করতে বল। তুই আমাকে চিনিস না, তোকে চেনাতে গেলে না তোর হাঁপানি উঠে যাবে। আমি যদি তোকে চেনাতে যাই তোর হাঁপানি উঠে যাবে। অসভ্য জানোয়ার ছেলে, তুই তোর আমার পাকা ধানে তুই মই দিবি কি? তুই সন্দীপের কোন পাকা ধানে মই দিয়েছিল তোর সন্দীপ? তুই সন্দীপকে নিয়ে বলবি আর আমরা তোকে নিয়ে বলতে পারবো না? তোর সত্যিটা তুলে ধরাতে তোর খুব গায়ে লেগেছে, তাই না? সমাজসেবক my foot, অসভ্য জানোয়ার ছেলে কোথাকার। যা হোক, এই ছাগলটাকে নিয়ে এইটুকু বললাম। এবার বলি লাস্টে ওকে আরেকটা কথা বলে দিই। তুই যে বুনু বুনু করছিস, তুই বুনু বলছিস, তুই কি বুনু তোকে রেখেছে এই কাজ করার জন্য, সীমা সন্দীপের বদনাম করার জন্য? অসভ্য জানোয়ার ছেলে কোথাকার। বলে আমি আপনার তোমার কোন পাকা ধানে মই দিয়েছি? সন্দীপ তোর কোন পাকা ধানে মই দিয়েছিল? নাকি তোর ধানের গোলায় গিয়ে আগুন দিয়েছিল? তোর সম্বন্ধে অনেক খবর এসছে আমার কাছে, আমি যেহেতু ভিডিওতে দেখছি না তাই বলছি না। বেশি বাড়াবাড়ি করলে সেই সব লোককে ক্যামেরার সামনে এনে বলাবো। তোর এলাকার লোকে আমাকে খবর দিয়েছে তোর খানদানকে নিয়ে, তোর পরিবারকে নিয়ে, কিন্তু আমি বলছি না, কারণ আমি তোকে বলবো, তোর পরিবারকে বলবো না। তুই যেহেতু আমার চরিত্র তুলেছিস তাই বলেছি যে তোদের খানদানের মেয়েরা কি এরকম টাকা দিয়ে লোক পোষে? যাই হোক বন্ধুরা, ছাগল কোথাকার একটা। এরপরে আসি, প্রিয়া আজকে একটা ভিডিও করেছে। ওর ইমোশন, ওর সব কিছু নাকি সবাই নাটক বলে, সব কিছু নাকি ওর নাটক বলে, ওর অসুস্থতা নাটক বলে, তারপর ওর ইমোশন যখন ও শেয়ার করে তখনও নাকি সবাই নাটক বলে। বলে কেন গো? আগে তো বলতো না, বলে কেন? তোমার নিজের কিছু কার্যকলাপ এমন করে রেখেছো যার জন্য লোকে তোমাকে বলতে সাহস পায় আর বলেও সেই জন্য। এই যে নাটক তুমি করছো না, সোজা সাপটা বললেই হয়। তোমার অসুস্থতা নিয়ে তুমি কিন্তু শারীরিকভাবে অন্য দিক দিয়ে কোনো অসুস্থ না, তোমার জ্বর, বমি, পায়খানা কিংবা কোনো কিছু এরকম কিছু হয়নি। ধুনো দেওয়া হয়েছে, ধুনোর গন্ধ। কি বলা হয়েছে তোমাকে?
না, তুমি কি বলছো? তোমার একটা প্রবলেম হয়েছে, তুমি রিপোর্টটায় টাকার অঙ্কটা দেখালে যে 12,000 টাকা লেগেছে। মানুষকে টাকার অঙ্কটা কেন দেখালে? টাকার অঙ্ক দেখিয়ে বলে এত বড় একটা টেস্ট যে 12,000 টাকা লেগেছে আর 200 টাকা রক্ত। দেখো, তোমার অ্যাটিটিউড দেখে সবাই বুঝছে তুমি প্রেগনেন্ট। তুমি নিজে মুখে এখনো বলোনি, কিন্তু তোমার আচার আচরণ, ভাব ভঙ্গি সব কিছু দিয়ে বোঝা যাচ্ছে তুমি প্রেগনেন্ট। কিন্তু এখনো মানুষের মধ্যে সাসপেন্স তৈরি করছো তুমি সারপ্রাইজ দেওয়ার জন্য। সারপ্রাইজ যখন দেবে তখন মানুষ সেটাকে সারপ্রাইজ ধরবে না। তুমি কিসের টেস্ট করেছো? আমরা তো ঘাসে মুখ দিয়ে চলি না। তুমি প্রেগনেন্ট, 100% আমি বলছি তুমি প্রেগনেন্ট। কারণ তোমার অ্যাটিটিউড, তোমার খাওয়া দাওয়া, তোমার কথা বলা, তোমার চলাফেরা সব কিছু বুঝিয়ে দিচ্ছ তুমি প্রেগনেন্ট, তুমি মা হতে চলেছ। আর তোমরা দুজনেই থ্যালাসেমির কেরিয়ার। আমাকে একজন কমেন্ট করেছিল কয়েকদিন আগে, আমি ভুলে গেছি, যে ওরা দুজনেই যখন কেরিয়ার, তাহলে ওরা না থ্যালাসেমিয়া যখন ওদের আছে, ওরা কেন ওষুধ খায় না, কেন আয়ুষকে ওষুধ খেতে হয়? প্রথমেই বলি, ওরা হচ্ছে থ্যালাসেমিয়ার কেরিয়ার। যারা কেরিয়ার হয় তাদের কোনো মেডিসিন লাগে না, তাদের নিজেদের কোনো প্রবলেম হয় না। কিন্তু এই দুজন থ্যালাসেমিয়া রোগী কেরিয়ার যদি বিবাহ করে এবং তাদের যদি বিয়ে হয়, তাদের প্রত্যেকটা সন্তান থ্যালাসেমিয়ায় আক্রান্ত হবে। আবার অনেক সময় বাচ্চা, এটা আমি জানতাম, 100% জানতাম, ওই জন্য আমি ভেবেছিলাম যে ও জানে যে ওর বাচ্চা আবার দ্বিতীয় বাচ্চা নিলে থ্যালাসেমিয়া আক্রান্ত হবে, তবে ও কেন নিচ্ছে, কেন নিচ্ছে? এটা আমি যারা এই থ্যালাসেমিয়ার ওপরে ট্রিটমেন্ট হচ্ছে তাদের একজনকে আমি ফোন করেছিলাম যে থ্যালাসেমিয়া রোগীর মা বাবারা কি সারা জীবনে কোনোদিন আর বাচ্চা নিতে পারবে না? তা বলছে, আমাকে বলছে আন্টি পারবে, তাদের ডাক্তার দেখাতে হবে, ডাক্তার দেখিয়ে সমস্ত রকম পরীক্ষা করে ট্রিটমেন্টের উপর নির্ভর করে যদি ডাক্তাররা বোঝে যে না এই বাচ্চাটাকে রাখা যাবে, তাহলে রাখা যাবে, তার থ্যালাসেমিয়াটাকে নির্মূল করে রাখা যায় এবং সেটা ট্রিটমেন্টের মাধ্যমে হয়। তবে প্রিয়া কলকাতায় এটা করছে, তবে এই ট্রিটমেন্টটা চেন্নাই গিয়ে করলে আরও ভালো হয়। কলকাতার ডাক্তারদের থেকে ওখানকার ডাক্তার, আমি তার কাছে যেটা শুনলাম যে এরকম, আমি একদম প্রিয়ার নাম করিনি, আমি ওরকম করে শুনলাম যে সে তো কলকাতায় টেস্ট করতে এসছে, বলছে অনেক সময় কলকাতার ডাক্তার এই টেস্টিংয়ের সময় একটু অন্যরকম করে, আবার যদি হয়ে যায় তাহলে অনেক সময় অ্যাবাউট করে দেয় যদি প্রবলেম দেখা দেয়। কিন্তু চেন্নাইয়ের নাকি এই সিএমসিতে এই ট্রিটমেন্টটা এমনভাবে করে ওরা কিন্তু অ্যাবাউট করে না, যে বাচ্চাই আসে সেটা থেকে যায় এবং তাকে থ্যালাসেমিয়া মুক্ত করার বেশ ভালো পদ্ধতি আছে। এই ব্যাপারটা আমি খুব একটা বেশি জানি না, তাও যতটুকু শুনলাম বললাম। এখন তো নতুন নতুন প্রসেস বেরিয়েছে না। তা তুমি তুমি দ্বিতীয় বেবির জন্য তুমি প্রস্তুত নিয়েছো এবং আগে থেকেই ডাক্তারি পরামর্শ নিয়ে এগোচ্ছ, এটা খুব ভালো কথা, এটা আনন্দের কথা। আমরা দেখতে পাচ্ছি তুমি দ্বিতীয় বাচ্চা নিচ্ছ এবং সবার মনে কিন্তু একটা টেনশন আছে যে আয়ুষ থ্যালাসেমিয়াগ্রস্ত হলো, আবার যদি প্রিয়া সন্তান নেয় আবার থ্যালাসেমিয়াগ্রস্ত হবে। একটা থ্যালাসেমিয়া বাচ্চাকে নিয়ে তুমি পারছো না, আর একটা যদি থ্যালাসেমিয়ায় আক্রান্ত বাচ্চা নাও তাহলে কি প্রবলেম হয়? এটা নিয়ে মানুষের একটু টেনশন আছে মাথায়। সেই জন্য তোমাকে বারবার প্রশ্ন করছে তোমার কি হয়েছে, তুমি তার ধার দিয়েও যাচ্ছ না। তুমি ভাবছো যে মানুষ তোমাকে দেখে শুধু অহেতুক নেগেটিভ প্রশ্ন করে না, যারা আমরা তোমার নেগেটিভ এখন বলছি তারা তোমাকে ভালোবাসি, আমরা ভালোবেসেছি এককালে, এখনো বাসি, তোমার ভালো চাই, তোমার খারাপ হোক এটা চাই না। তুমি এমন এমন কিছু কাজ করে রেখেছো যার জন্য তোমার উপরে মানুষের বিশ্বাসটা উঠে গেছে, বিশ্বাসটা উঠে গেছে। আজকে তুমি ফ্ল্যাটে আসবে, সোজা সাপটা যদি বলতে যে আমি এই এই কারণে আমার বিজনেস, আমার ট্রিটমেন্ট, আমার বাচ্চার পড়াশোনার জন্য আমি ফ্ল্যাটে এসেছি, মানুষ আরও তোমাকে অ্যাপ্রিসিয়েট করতো। সবাই তো খারাপ নয়, কিন্তু তুমি সেটা করনি, সেখানে একটা নাটক দেখিয়েছ। আর সত্যি সত্যি যারা ওই রাখাল বালকের মতো পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে, যেদিন সত্যি সত্যি তোমার বিপদ হবে সেদিন কেউ সত্যি বললেও কেউ মিথ্যা বিশ্বাস করবে না, সেদিন সত্যি বললেও কেউ বিশ্বাস করবে না। এই জন্য তোমাকে সবাই নাটক বলে। এই যে তুমি যে ফ্ল্যাটে এসেছো, তোমার পুরো তুমি তোমার চারিত্রিক বৈশিষ্ট্য বদলে ফেলছো। তোমার খাওয়া দাওয়া, তোমার চলাফেরা, তোমার অ্যাটিটিউড তুমি পুরো চেঞ্জ করে দিয়েছো। যে প্রিয়াকে সবাই ভালোবাসতো সেই প্রিয়াকে আর মানুষ খুঁজে পাচ্ছে না। আর তুমি আজকে একটা কথা বললে যে সবাই অসুস্থতা দেখায়, আমি সেই অসুস্থতার সময় দেখাতে পারি না, যার জন্যে আমারটা কেউ বিশ্বাস করে না। কাকে খোঁচাটা দিলে, কাকে দিলে খোঁচাটা, কাকে খোঁচা দিলে? বুঝে না মানুষ, আমরা বুঝি না। তোমাকে কেউ বারণ করেছে তোমার অসুস্থ সময়ের ভিডিওটা দেয়ার? কেউ বারণ করেছে? তুমি হসপিটালে তোমার মাকে নিয়ে ভর্তি হলে, তোমার ছেলেকে রক্ত দিতে, তুমি সব দেখিয়েছো, তাহলে তুমি কেমন দেখাও না? এর আগে তুমি যখন অসুস্থ হয়েছিলে সমস্তটাই তুমি দেখিয়েছো। এমনকি বেশ অনেকদিন আগে তোমার ঠাকুমা মরেছিল, তোমার হাতের ওপরে তুমি টোটালটা দেখিয়েছো। তুমি কি দেখাও না, তুমি কি দেখাও না, সবটাই তুমি দেখাও। এই দেখিয়েই তো তোমরা এই জায়গায় এসেছো। একটা জিনিস ভুলে যেও না, যে মানুষগুলো তোমাকে নেগেটিভ বলছে, একটা সময় এরা কিন্তু তোমাকে ভালোবাসতো, একটা সময় তোমার ভিডিওর অপেক্ষা করতো, ভালো ভালো কমেন্ট করতো। আজকে কি এমন হলো যে প্রিয়ার এত নেগেটিভ কমেন্ট আসে? মানুষ ওর নাটক ছাড়া অন্য কিছু দেখতে পায় না। কি এমন হলো? একবার ফ্ল্যাশব্যাকে গিয়ে একটুখানি নিজের নিজের মনে একটুখানি আলোচনা করো, আলোচনা করো।
আর আজকে অভিজিতের খুব ট্যাকস ট্যাকস কথা হয়েছে তোমার ব্লগে। অভিজিৎ এইভাবে আগে কোনোদিন ট্যাকস ট্যাকস করে কথা বলেনি, কিন্তু এখন তোমার থেকে ও বেশি ট্যাকস ট্যাকস কথা বলছে মানুষকে। দেখো, পাবলিক মানে ভিউয়ার্সরা কিন্তু তোমাদের লক্ষ্মী, নেগেটিভ হোক পজিটিভ হোক যেভাবেই হোক তোমাকে ভিউটা দিচ্ছে। হয়তো একটা নেগেটিভ কমেন্ট করে যাচ্ছে, সেটা তোমরা নিতে পারছো না, কিন্তু নেগেটিভ কমেন্ট করার সাথে সাথে সে তোমাকে ভিউ দিচ্ছে, সেই ভিউয়ের জন্য তুমি রেভিনিউ অতএব টাকাটা পাচ্ছ, যেটা দিয়ে তোমার এই ফোটানি চলছে, এই ফোটানি চলছে। তুমি পেছনের দিকে তাকাও তো, কি অবস্থা ছিল তোমার, কি অবস্থা ছিল তোমার, সেখান থেকে তুমি আজকে ফ্ল্যাটে এসেছো কাদের দৌলতে, কাদের দয়াতে? এই যে ব্লগারগুলো, এই ব্লগারগুলো যে এত অ্যাটিটিউড দেখায়, এই বিশেষ করে যারা একদম লোয়ার থেকে একদম আপারে উঠেছে, এদের অ্যাটিটিউডটা বেশি। তারা একবারও ভাবে না যদি কোনো দিন এই পাবলিক আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, আমরা মুখ থুবড়ে পড়বো। অবশ্য তুমি যা করে নিয়েছো তুমি পড়বে না মুখ থুবড়ে, তুমি ভালোই করে নিয়েছো, তোমার আর পেছনে তাকাতে হবে না। অবশ্য সেটা তোমার ক্রেডিট, সবাই সেটা পারে না। যাই হোক, আজকে জীবনে অনেক ইনকাম করেছো, জীবনে নষ্টও করেছো অনেক। সেই টাকাগুলো যদি থাকতো তাহলে হয়তো অন্যরকম হতো। আজকে গ্রামের বাড়ির যে পরিবেশ তুমি দেখাতে, তখন যে সারল্যতা ছিল তোমার মধ্যে, কিছু লুকোনো ঢুকোনো ছিল না, খুললাম খুললা তোমরা ভিডিও করতে। হ্যাঁ, এখন বলবে যে আমরা কি সব দেখাবো? না, সব দেখানোর কথা বলছি না, কিন্তু তোমার সারল্যতা নেই কোথাও, তোমার চোখে মুখে চালাকি ফুটে ওঠে। আজকে তুমি অসুস্থ শরীরে সারাদিন শুয়েছিলে, তোমার পা পেট ফুলে যাচ্ছে, পা ফুলে গেছে। তুমি একবার ভিডিওতে বললে আমি সারাদিন পরে বেরোলাম, অথচ তুমি তার আগে একবার বেরিয়েছো, তোমার ভিডিওতেই দেখা গেছে। তোমার ছেলে ওই যে বললে খেতে গেছিলে নাকি, ছেলে একা একা রাস্তা পার হয়ে গেছে। আজকে ছেলেকে নিয়ে পিৎজা খেতে গেলে ওখানে বসে বললে যে আমি সেজে গুজে আসিনি, আমি মানে কি এলোমেলো আলু থালু হয়ে এসেছি। কোথায় আলু থালু হয়ে এসেছো? পোশাকেই কি মানুষের ইয়ে বোঝা যায়? দামি পোশাক পরলে, মডার্ন পোশাক পরলে মানুষ কি অনেক উঁচুতে ওঠে? তুমি একটু হালকা লিপস্টিক পরেছো, তুমি যে পোশাকটা পরেছো ভদ্র পোশাক, ওটাতেই মানুষ চিনবে তোমাকে, আর ওটাতেই মানুষ চেনে। এখন যদি তুমি প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াও, সেই প্রিয়াকে তোমার ভিউয়ার্সরা নিতে পারবে না, নিতে পারবে না। তুমি পরবে, কিনেছো যখন পরবে, ট্রায়ালে দেখালে, কিন্তু ওই প্রিয়াকে কিন্তু তোমার ভিউয়ার্সরা চায় না। নিজেকে পরিবর্তন করো, শিক্ষায় করো, কালচারে করো, মানসিকতায় করো। বেশি পোশাক আশাকে মডার্ন হলে তাহলে তো পাবলিক ভাববে এর তো আর আমাদের দরকার নেই, এর তো আমাদের দরকার নেই, এ তো অনেক হয়ে গেছে, তাহলে আর কি আমরা কেন একে আর ভিউ দেবো? তোমার প্রতি মানুষের সিম্প্যাথি উঠে যাবে। আজকে দেখো তুমি আজ 1-1.5 মাস ধরে একটা জিনিসকে চটকাচ্ছ, চটকাচ্ছ, তোমার প্রেগনেন্সি নিয়ে তুমি চটকাচ্ছ, অথচ তুমি বুঝিয়ে দিচ্ছ তুমি প্রেগনেন্ট, বুঝিয়ে কিন্তু দিচ্ছ, অথচ বলতে সাধারণ কথাটা তুমি তোমার ভিউয়ার্সদের বলতে পারছো না। বললে কি হয়? কেন জমিয়ে রাখছো? ব্লাস্ট করার জন্য, বোম ব্লাস্ট করার জন্য? ভিউয়ার্সদের সম্মান, ভিউয়ার্সদের মাথায় করে রাখো। এখনও তেমন কিছু হয়নি যে এখনই যদি তোমার ওয়াইটিটা বন্ধ হয়ে যায় তুমি না খেতে পেয়ে মরবে না, মরবে না, কেউ মরে না। কিন্তু যারা তোমাকে এই জায়গায় এনেছে তাদের অন্তত একটু রেয়াত করে চলো। আর কি বলবো তোমাকে বলো, তোমার সবটাই নাটক, সবটাই নাটক। এখন কারণ আছে, তোমার মধ্যে এখন কৃত্রিমতা বেশি এসেছে। এই যে তোমাকে নিয়ে কতগুলো কথা বললাম, আমি কিন্তু তোমার একজন ভালো ভিউয়ার্স হিসাবে বললাম। তোমার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক যেটা সেটা আলাদা, কিন্তু প্রফেশনে আমি একজন controversy ক্রিয়েটার। আমাকে বলতে হবে, তোমরা যেটুকু দেখাবা সেখান থেকে যেটুকু মনে হবে সেটুকু আমাকে বলতে হবে। আজকে যাই হোক, অত আর কিছু বলবো না, যেটুকু বলার বললাম। আশা করি বুঝতে পারবে। আমরা কিন্তু কেউ তোমার খারাপ চাই না। সেদিন একটা মারাত্মক ভুল কথা বলেছ, বলেছ জানুয়ারি থেকে এই মানে আইসিআইসি না সিবিএসসি বোর্ডের জানুয়ারি থেকে সেশন, ওটা ভুল দেখলাম, সবাই কমেন্টে বলেছে, আমি হাসছিলাম। কেমন শুনলে তুমি? কি কার কাছে শুনলে এসব কথা? ভুলভাল বলো না। শহরে এসেছো, যেটা জানো না সেটা জেনে নিয়ে বলবে। ছেলের পড়াশুনোর জন্য, তোমার ছেলে ভালো পড়াশুনো করুক, ভালো স্কুলে পড়ুক, জীবনে উন্নতি করুক, এটাই কিন্তু আমরাও চাই। আজ তোমাকে ভালোবেসেছি আগে আয়ুষকে, আয়ুষের জন্য যেটুকু লড়াই, যেটুকু যুদ্ধ করেছি আয়ুষের জন্য, আগে আয়ুষ তারপরে তুমি। তুমি এমন কিছু করো না যেন মানুষ তোমাকে আস্তে আস্তে ছুঁড়ে ফেলে। এখনও সময় আছে। এই যে বলছো আজকে প্রথমে যে অ্যাটিটিউডটা দেখালে যে তোমাকে সবাই নাটক বলে হ্যান ত্যান, এই লেকচারগুলো একটু কম মেরো, বড্ড লেকচার মারো, বড্ড লেকচার মারো। তোমার ব্লগিং দেখানোর দায়িত্ব, তোমার লাইফস্টাইল তুমি দেখাবে, লেকচার মারা নয়। যারা বলছে বলুক না, যারা নেগেটিভ কমেন্ট করছে ইগনোর করো, ইগনোর করো। মন্দিরাকে তো ফলো করো, দেখেছো মন্দিরা কেন মানুষ ওকে ভালোবাসে? ও অন্যায় কাজ করলেও কিন্তু ভিউ কমে না, ও নোংরামো করেছে তবু ওর ভিউ বেড়েছে। সেই জন্য বলছি অ্যাটিটিউড কম দেখাও। তুমি পড়াশুনো করে প্রতিষ্ঠিত হয়ে চাকরি করছো না, তুমি ভিউয়ার্সদের ওপরে দয়ায় বেঁচে আছো। এটা নিজের ওই যে বলো না আমরা খেটে ইনকাম করি, খেটে ইনকাম করি, এটাকে খাটা বলে না। নিজের লাইফস্টাইল যেভাবে তুমি চলছো সেটা ক্যামেরায় শ্যুট করে তুমি দেখাচ্ছ। সমাজের এমন কিছু উপকার তুমি করছো না, মানুষের এন্টারটেন করছো, তার বদলে তুমি পয়সা পাচ্ছ। মানুষ সময় কাটানোর জন্য তোমাকে দেখছে। এমন কিছু দেখিও না, এমন কোনো ভাব দেখিও না যে তুমি তাদের এই দেখানোটাকে দয়া করেছ। তোমাকে তারা দয়া করে দেখছে বলে তুমি আজকে এই পজিশনে আছো, আর সেটাকে উল্টে দিয়ে তুমি তাদের দেখিয়ে দয়া করছো এটা ভেবো না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। যাই হোক, আশীর্বাদ করি তোমার মনোবাসনা পূর্ণ হোক, আয়ুষ ভালো থাকুক, যে কাজ করতে যাচ্ছ সেই কাজ যেন সফল হয়, আর মন থেকে আশীর্বাদ করলে সেটা কাজে লাগে। আর একটা ভালো খবর, তোমরা এখন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান হয়েছো, কনগ্রাচুলেশান। তোমাদের প্রোডাক্ট দেশ বিদেশেও তোমার প্রোডাক্ট যাবে, খুব একটা ভালো খবর। এবং কনগ্রাচুলেশন আবার বলছি, তোমাদের বিজনেসে উন্নতি হোক। তা চলো এটুকু বললাম ভিউয়ার্সরা, আমার কথার সঙ্গে তোমরা যদি একমত হও তাহলে অবশ্যই কমেন্ট করো, আর যদি ভুল কোথাও বলে থাকি তাও অবশ্য কমেন্ট করো। তা চলো আজকে এইটুকু, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।